আমার মতো কে কে পছন্দ করেন বুটের ডাল দিয়ে ডিম ভাপ দিয়ে? আমি তো খুব পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি বুটের ডাল প্রথমে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে তারপরে এই যে তিন তিনটা ডিম ভেঙে নিয়েছি, কারণ আমার যে তিনটা ডিম লাগবে আমি তিনটাই নিয়েছি, যার যেরকম লাগে। তারপরে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, বেশ কতগুলো পেঁয়াজ দিয়েছি যাতে সফট হয় ডিমটা দিলাম। তারপরে লবণ, একটু আদা বাটা, একটু ধনিয়া ধনিয়া গুঁড়ের মধ্যে দিয়ে তারপরে হাতে যেভাবে ডিম আমরা ভাজি ওরকমভাবে আমি মেখে নিব। এ তো মাখায় নিলাম। মাখায় এটাকে আমি সাইডে রেখে দেব। সুন্দর করে মাখাইতে হবে যাতে মশলাগুলো মিলে যায়। এই তো তারপরে পরিষ্কার একটা পলি নিয়েছি, এই পলির মধ্যে আমি এই যে ডিমটা ঢেলে দিয়েছি যাতে ছিদ্র থাকা যাবে না, তাহলে কিন্তু ডিম বের হয়ে যাবে, বের হয়ে গেলে পানি ঢুকে গেলে আর ডিমটা হবে না। তারপরে এই যে ভালো করে আমি গিট্টু দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে লেগে যায়। তারপর আরেকটা পলি দিলাম, আরেকটা পলি দিয়ে দিলাম। এর ফাঁকে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম আগে, সে পানির মধ্যে আমি এখন এই যে ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম। এ তো দশ মিনিটের মতো ফুটায় নিলে হয়ে যাবে ডিমটা, ডিম হইতে অতটা সময় লাগে না। তারপরে এই তো ডিমটা হয়ে গেছে, ডিমটা আমি এখন নামায় নিলাম। নামায় এখন আমি ডিমটাকে আবার এটাকে রেডি করে নিব ডিমটাকে। তারপরে এই তো ডিমটা খুলে নিলাম, খুলে তারপরে এই যে এখন এটাকে আমি ছোট ছোট করে কেটে নিব, পিস করে নিব। গরম গরমই কেটে নিলে সুন্দর হয়, কারণ ঠান্ডা ঠান্ডা হলে আর একটু ভালো হয়, কিন্তু গরমে আমি কেটে নিয়েছি যেহেতু আমি এখনই রান্না করব। এত সুন্দর করে পিস করে নিলাম। এরপরেই তো কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি ডিমের পিসগুলোকে সুন্দর করে ভাইজা নিব। এই যে ভালো করে লাল লাল করে ভাজার জন্য যতটুকু সময় লাগে, দুই দুই তিন মিনিটের মতো সময় আমি এটাকে সুন্দর করে আমি ভাইজা নিব। এই তো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠায় নিব।
এ তো ওঠানো শেষ হয়েছে। এর কড়ার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ দিলাম, যেহেতু আমি ডিমটা অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে ভাপ করে নিয়েছি, তার জন্য আমি অল্প করে পেঁয়াজ দিয়ে নিলাম। যতটুকু প্রয়োজন তরকারির জন্য ততটুকুই নিয়েছি। তারপর এই যে সামান্য একটু আদা বাটা দিয়েছি, কেউ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা যার যার স্কিপ করতে পারেন চাইলে, যেহেতু আমি ডিমের মধ্যেও দিয়েছি। তারপর একটু পানি দিয়েছি যাতে মশলা না পুড়ে যায়। তারপর একটু সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিলাম একটু, যে যেমন ঝাল খায় তেমন দিলেই হয়। তারপরে এই যে সামান্য একটু ধনিয়া গুঁড়ো এর মধ্যে দিয়ে দিব, অল্প পরিমাণ, যতটুকু তরকারি ততটুকু পরিমাণ মতো চিন্তা করে দিলেই হবে। এই যে সামান্য একটু দিয়ে দিলাম, যেহেতু আমার তরকারি কম তাই আমি খুব কমই দিয়েছি। তারপরে মশলাটা ভাজা ভাজা হওয়ার জন্য একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এই তো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে সিদ্ধ করা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিব। যেহেতু ডালটা সিদ্ধ করা, মশলাটা ভাজা, এই জন্য আমি আর ডালটা কষাইলাম না। এর মধ্যে আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিব। যেহেতু ডালটা সিদ্ধ, ঠান্ডা পানি দিলে ডালটা শক্ত হয়ে যাবে, তো আমি গরম পানি ইউজ করবো। এর মধ্যে একটু ডাল দেখে এই জন্য একটু পরিমাণে একটু পানি বেশি দিতে হয়, কারণ ডালটা নাহলে অনেক বেশি ঘন হয়ে যায়, যার জন্য একটু পরিমাণে একটু বেশি পানি দিলাম। তারপরে এই তো ঢাইকে দিলাম দুই তিন মিনিটের জন্য, ঢাকনা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা তুলে তারপরে এই তো এর মধ্যে আমি কিউব কিউব করে কেটে রাখা টমেটো এর মধ্যে আমি অ্যাড করে দিব। কারণ শীতের দিনে ডাল হোক যে কোনো তরকারির মধ্যে টমেটো দিলে আলাদা একটা স্বাদ আসে আর কি। তারপরেই তো আমি দিয়ে দিলাম। এই তো তারপরে হচ্ছে আমি এর মধ্যে ডিম দিয়ে দিব আবার এর মধ্যে। এই তো ডিমটা ঢেলে দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন এই যে ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে। এই তো সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়া দিলাম যাতে ভালো একটা ফ্লেভার আসে। এই তো একটু ধনিয়া পাতা ছিটাই দিলাম, দেখতে সুন্দর আসে কালারটা। ধনিয়া পাতা দিলে চেহারাটা একটু চেঞ্জ হয়ে যায়, তরকারির ইয়েটাই চেঞ্জ হয়ে যায়। এরপর পরিবেশন করে নিলাম আমার ভাপে দেওয়া ডিম দিয়ে বুটের ডালের তরকারি। তারপর তো আমি নগদ নগদেই খেয়ে নিলাম, কারণ আমার কাছে আর দেরি সহ্য হচ্ছিল না আমার কাছে।